ক্রিয়েটিভ কম্পিউটারের পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো যারা আকাশ DTH ব্যবহার করে থাকেন তারা প্রতি মাসে কিভাবে তাদের বিল পরিশোধ করবেন সেই প্রক্রিয়াটি। তবে আমি সেই প্রক্রিয়াটি দেখাবো তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে। তার পূর্বে আমি কয়েকটি কথা আপনাদের বলিনি। লক্ষ্য করুন, এখানে আপনার আকাশের দুইটা প্যাক রয়েছে, একটি হলো স্ট্যান্ডার্ড প্যাক, একটি হলো আপনার লাইট প্যাক। তো স্ট্যান্ডার্ড প্যাক যেটি রয়েছে সেটির জন্য আপনাকে রিচার্জ করতে হবে 399 টাকা, এবং আপনি যদি লাইট প্যাক ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনার 249 টাকা রিচার্জ করতে হবে। তবে একটি কথা বলা প্রয়োজন, আপনি 399 টাকা রিচার্জ করে আপনি কিন্তু তাদের 120টি বা এর চেয়ে বেশি তারা যতগুলো আপডেট করে চ্যানেল, এগুলো সম্পূর্ণ চ্যানেল কিন্তু আপনি দেখতে পাবেন। তো আর অন্যদিকে যে আকাশের যে দ্বিতীয় যে প্যাকটি রয়েছে অর্থাৎ লাইট প্যাকটি, সেই লাইট প্যাকটি কিন্তু আপনার মোট আপনার 70টি চ্যানেল এখানে পাবেন এবং 20টি কিন্তু HD channel রয়েছে। এজন্য আপনাকে প্রতি মাসে পেমেন্ট করতে হবে 249 টাকা। তবে এখানে একটি কথা বলা প্রয়োজন, আপনি যদি চান যে এখানে অ্যাড অন, যেমন এন্টারটেইনমেন্ট যে এখানে প্যাকটি রয়েছে সেটি কিন্তু 75 টাকা। আমি যদি আকাশের একটু ওয়েবসাইটে আপনাদের নিয়ে যাই তাহলে বুঝতে সুবিধা হবে। খেয়াল করুন, এখানে কিন্তু আমি এখানে লক্ষ্য করুন, আমি যদি একটু আপনাদের দেখাই, এখানে চ্যানেলের অধীনে আকাশ, আমি যদি স্ট্যান্ডার্ডে ক্লিক করি, একটু স্ট্যান্ডার্ড ক্লিক করার সাথে সাথে লক্ষ্য করুন এখানে লোডিং হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে 399 টাকা আপনার পরিশোধ করতে হবে, রিচার্জ করতে হবে। তো এখানে আপনি যদি একটু দেখেন যে এখানে সব ধরনের চ্যানেল আপনারা দেখতে পাবেন, যেমন এন্টারটেইনমেন্ট, মুভি, ইনফরমেটিভ, ইনফোটেনমেন্ট, তারপরে কিডস, মিউজিক, নিউজ, অন্যান্য চ্যানেলগুলো, অর্থাৎ সবগুলো চ্যানেল কিন্তু আপনারা এই প্যাক থেকে আপনারা পাবেন। কিন্তু যারা আকাশ লাইট প্যাকটি ব্যবহার করেন, যেমন আমি যদি এখান থেকে চ্যানেল থেকে পুনরায় আকাশ লাইটে ক্লিক করি, লক্ষ্য করুন এবার কিন্তু এখানে খেয়াল করুন এই প্যাকটির জন্য 249 টাকা পে করতে হবে। কিন্তু এখানে খেয়াল করুন আকাশ লাইটের অধীনে যে সমস্ত চ্যানেল দেখা যাচ্ছে সবগুলোই বাংলাদেশি চ্যানেল। এখানে কিন্তু ইন্ডিয়ান যে জনপ্রিয় আরও কিছু চ্যানেল রয়েছে, অর্থাৎ স্টার জলসা, তারপরে আরও কিছু চ্যানেল রয়েছে, সেগুলো কিন্তু অর্থাৎ সনি 8, এগুলো কিন্তু এখানে এই প্যাকটির মধ্যে নাই। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি যে কাজটি করবেন সেটা হলো আপনি 249 টাকার সাথে আপনি এন্টারটেইনমেন্ট প্যাকটি কিনবেন, অর্থাৎ 75, এই 249 টাকা, 249-এর সাথে আরও 75 টাকা যুক্ত করতে হবে আপনাকে যদি আপনি এন্টারটেইনমেন্ট প্যাকটি কিনতে চান। যেমন আমি যদি একটু আপনাদের দেখাই, এন্টারটেইনমেন্ট প্যাকটিতে যদি আমি ক্লিক করি, তাহলে আপনি এখান থেকে স্টার জলসা দেখতে পাবেন, কালার বাংলা এবং সনি আর্ট সহ অন্যান্য চ্যানেলগুলো আপনি দেখতে পাবেন। তো যারা খেলাধুলার পছন্দ করেন, যে আপনি এন্টারটেনমেন্ট চান না, আপনি চান যে শুধু এখানে আপনার এই স্পোর্টস, তাহলে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে খেলাধুলার যে চ্যানেলগুলো আছে সেগুলো কিন্তু সবগুলো এখানে দেখা যাচ্ছে। তো আপনি যদি খেলাধুলার চ্যানেলগুলো দেখতে চান তাহলে যে কাজটি করতে হবে, 249 টাকার সাথে আপনাকে এখানে 71 টাকা যুক্ত করতে হবে, অর্থাৎ 249 এবং 71 যত আসে সেটা রিচার্জ করতে হবে। তবে আমি যেহেতু এন্টারটেনমেন্ট প্যাকটি কিনবো তাই 249 টাকার সাথে আমি 75 টাকা যুক্ত করব, তাহলে 249 এবং 75 মোট হলো 324 টাকা। তো চলুন এবার এই 324 টাকা কিভাবে তাদের ওয়েবসাইট থেকে রিচার্জ করবেন সেই প্রক্রিয়াটি দেখি। তো এই জন্য প্রথমে যে কাজটি করবেন, এখানে আমি যদি তাদের হোম, এখানে আকাশের যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আমি হোম ট্যাবে ক্লিক করলাম। তো লক্ষ্য করুন হোম ট্যাবে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন রিচার্জ। তো সেক্ষেত্রে আপনি রিচার্জ ফ্রম এখানে যেটা করবেন সেটা হলো সাবস্ক্রাইবার আইডি। আপনি এখানে আপনার যে সাবস্ক্রাইবার আইডিটি রয়েছে সেটি টাইপ করবেন, যেমন আমি এখানে টাইপ করছি। তারপর এখানে এন্টার অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্ট আপনি এখানে টাইপ করে দিবেন। যেহেতু আমি 324 টাকা অর্থাৎ 249 টাকার সাথে আরও 75 টাকা যুক্ত করতে চাচ্ছি, এবং এখানে কন্ট্রাক্ট নাম্বার। এবার এখান থেকে রিচার্জে ক্লিক করুন। তো এখানে রিচার্জে ক্লিক করার সাথে সাথে কিন্তু লোডিং হচ্ছে। তো লক্ষ্য করুন এখানে name Mizanur Rahman, subscriber ID, amount 324 BDT এবং কন্ট্রাক্ট নম্বর। এবার প্রসেসে ক্লিক করুন। লক্ষ্য করুন এখানে আপনার আকাশ DTH, এখানে বেক্সিমকো কমিউনিকেশন লিমিটেড। তারপরে এখানে আপনি এখান থেকে যে কাজটি করবেন, মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করুন। তো এখান থেকে বিকাশ এটিতে ক্লিক করুন। এবার যে কাজটি করবেন, এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার সেটি এখানে টাইপ করুন, যেমন আমি এখানে টাইপ করছি। এবার কনফার্মে ক্লিক করুন। তো এন্টার the verification code, আপনার এখানে আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটি আপনি দেখে দেখে এখানে টাইপ করবেন। আপনি একটু কনফার্ম হয়ে নিন যে আপনার মোবাইলে কিন্তু একটি ভেরিফিকেশন কোড চলে গেছে, সেই ভেরিফিকেশন কোডটি আপনি এখানে টাইপ করুন। তো এখানে ভেরিফিকেশন কোডটি আমি দেখে দেখে টাইপ করছি মোবাইল থেকে।
এখানে খুব সাবধানে টাইপ করবেন বিষয়টি। এখানে আমি টাইপ করছি, আমার এখানে ভেরিফিকেশন কোডটি হলো 5142 514282। তারপর এখানে কনফার্মে ক্লিক করুন। এবার আপনি আপনি পিন নাম্বারটি টাইপ করুন, অর্থাৎ আপনার বিকাশের যে পিন নাম্বারটি সেটি এখানে টাইপ করুন। এবার কনফার্মে ক্লিক করুন। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে লক্ষ্য করুন, thank you for your order. এখানে কিন্তু আপনার payment request is successful, thank you for standing with us. তো আশা করি লক্ষ্য করুন এখানে এটি হলো, এটি আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যেমন আমি এখানে স্ক্রিনশট দিয়ে যদি আমি স্ক্রিনশট দিয়ে এখানে রাখি তাহলে সুবিধা হবে। আমি ডেস্কটপে রেখে দিলাম। তো আশা করি যারা আকাশ DTH ব্যবহার করেন তারা কিভাবে আকাশ DTH এর যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে কিভাবে সেই বিল পরিশোধ করবেন সেই বিস্তারিত এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা জেনে গেছেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।